ফাইনালি গাছ থেকে আমাদের রস নামছে, অটোমেটিক অটোমেটিক রস নামছে। ইয়েস ইয়েস ইয়েস, সাব্বাস। এই যে আমাদের রস নেমে পড়েছে। 2-3 ঘন্টার মধ্যে আর কতটাই রস হবে। দেখো কত সুন্দর রসটা নেমে পড়েছে, প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড। ফ্রেন্ডস প্রচণ্ড গরম পড়েছে, তাই বিকেল হয়েছে, আর বিকেলে আমরা দেখো তালের রস খেতে যাচ্ছি। আর এত গরমে তালের রস খেতে বেশ ভালোই লাগবে। আসো। তালের রস খাওয়ার আগে এখানে এই যে আমাদের ভাইদের দেখো এত সুন্দর শশার জমি, মানে গরমে যদি শশা খাওয়া যায় একদম পুষ্টিকর একটা খাবার, তো খুবই ভালো লাগবে। ঘুরতে ঘুরতে এখানে একটা শশা আমি দেখতে পেয়েছি, ঠিক এইখানে আমি দেখতে পাচ্ছি একদম খুব সুন্দর একটা শশা হয়েছে, এই যে অসাধারণ। তো এখানে অ্যাভেলেবেল শশা রয়েছে, আমি জাস্ট একটা অন্তত ছিঁড়ে খেয়ে দেখি। এখান থেকে আমি ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পর আমার প্রথম কাজ হচ্ছে যে আমাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জলও নিয়ে চলে এসেছি, তো ধুয়ে নিচ্ছি। ধোয়া কমপ্লিট। এবার এটা স্পেশাল করে খাওয়ার জন্য এখানে নিয়ে চলে এসেছি বিট লবণ। বিট লবণটা আমি জাস্ট দেখাই। গাইস কিছু মনে করো না, তোমাদের দিতে পারছি না, তোমরা ক্যামেরার ওই সাইডে আছো। তো এই যে এখানে রয়েছে বিট লবণ, আর এখানে রয়েছে শসা। এখানে আমি জাস্ট তোমাকে একটা দেখাচ্ছি। এই যে জমিতে প্রচুর শসা আছে, আমরা তিন ভাই মিলে এসেছি। ভাই এদিকে আসো। আমরা তিন ভাই এখন মোটামুটি 10টা তো খাবোই খাবো। তো এখানে বিট লবণ, এইভাবে শশা খেতে সত্যি খুবই ভালো লাগে। আমরা হয়তো বাজারে গিয়েও শশা কিনে খাই, বাট এই যে শশা ডাইরেক্ট ছিঁড়ে লবণ দিয়ে অসাধারণ লাগে। গ্রামের ওই বৈচিত্র্যটা বেশ ভালোই লাগে। তো গাইস ফাইনালি আমি দেখো তাল গাছের কাছে চলে এসেছি। তো এবার আমাদের কাজ হচ্ছে এই যে নতুন হাঁড়িগুলো আছে, এই হাঁড়িগুলো উপরে বেঁধে দেওয়া। আর আগে আমরা যে হাঁড়িগুলো পেতে দিয়েছিলাম, বা আমরা না, আমার ভাই আগেই হাঁড়িগুলো বেঁধে দিয়েছিল, সেই হাঁড়িতে অনেকটাই হয়তো রস হয়েছে, সেই রসগুলো পেরে নেওয়া। এবার এই যে এখানে ভাই আমার একটা ভালো কায়দা করেছে। গাছে তো নর্মালি এখানে আমি বাসে করে উঠে যাব, একটু কষ্ট হবে, বাট এই যে হাঁড়িগুলো তোলার জন্য দেখো এখানে জাস্ট হাঁড়িটা এখানে দিয়ে দেবো। হাঁড়িটা দেওয়ার পর ওপর থেকে এই যে দড়া আছে টেনে ওপরে নিয়ে নেবো। এটা কিন্তু খুব ভালো একটা সুবিধা। তো এখানে তিনটা একসাথে উঠবে, দেখো একেবারে 5টা হাঁড়ি এখানে আমি দিয়ে দেবো।
পাঁচটা।
5টা হাঁড়ি দেওয়ার কারণে ডাইরেক্ট 5টা হাঁড়ি কিন্তু ওপরে উঠে যাবে। তো এখানে ঠিক আছে ভাই?
হ্যাঁ।
আচ্ছা ভাই আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে এটা বাঁধতে হয়। তো এখানে আমি দিয়ে দিলাম। এইটা লাগবে?
কি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইটা আমরা জাস্ট হাঁড়ি থেকে রসটা নামিয়ে নিয়ে আসবো, তাই তো? তো এই যে বোতলটা রয়েছে, এই বোতলে ওপর থেকে রস নামিয়ে নিয়ে আসবো। এবার কথা হচ্ছে দিনে কয়বার রস হয় ভাই?
তিনবার।
তিনবার। আচ্ছা ফার্স্ট সকালে একবার, কখন? সকাল কটার সময়?
সকাল
সকাল 7টার সময়। নেক্সট কখন আবার রসটা পারিস?
আর দুপুর দুটোর সময়।
আচ্ছা, দুপুর 2টো আরেকবার রস নামানো হয়। আর এখন বেজে গেল প্রায় 5:30, বিকেল 5:30। তো এখন গিয়ে দেখবো কতটা রস হয়েছে। আসো। সুন্দর করে মিষ্টি, আস্তে আস্তে
হ্যাঁ, ও লাফায় লাফায় ওঠে হনুমানের মতো।
টাচ কর, টাচ ভালো। তাল গাছে ওঠা দূর থেকে অনেক সহজ মনে হয়, বাট যে ওঠে সেই বোঝে, অনেকটাই কষ্ট। ফাইনালি আমার মিশন কমপ্লিট, আমি তাল গাছে উঠে পড়েছি। তোমরা একটা জিনিস খেয়াল করো, তাল গাছের যে কাঁদিগুলো আছে, ভাই কাঁদিগুলো ছোট ছোট করে কেটেছে, কাটার পর এখানে এই যে এখানে দেখো পাত্র বেঁধে দিয়েছে যাতে রসটা এখানে ঠিকমতো জমা হয়। এবার প্রচুর মশা মাছি পোকামাকড় আসে, এর জন্য ভাই একটা ভালো কাজ করেছে, এখানে এই যে মশারি দিয়ে আটকে দিয়েছে। তো আমার প্রথম কাজ হবে মশারিটা খুলে নেওয়া। মশারিটা আমি খুলে নিচ্ছি। ওয়াও, এখানে একটা মশারি খুলে নিলাম। জাস্ট পাত্রটা সুন্দরভাবে ভাই বেঁধে দিয়েছে, তো এই যে আমি জাস্ট খুলে নিচ্ছি।
নাইস।
খুলে নেওয়ার পর একটা জিনিস আমি দেখাই যে কতটা সুন্দর, কত ফ্রেশ রস হয়েছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট এই যে এখানে আমি ঢেলে নেবো। এই যে আমাদের পাত্র আছে, পাত্রটা ঢেলে নেবো। সেমভাবে আমি এটাও খুলে নেবো। জাস্ট একটা খুললাম, এরপরে এই যে 2 নম্বরটা, এখানেও খুব সুন্দরভাবে বেঁধে দিয়েছে ভাই। আর মশারি জালটা দেওয়ার একটাই উদ্দেশ্য, এই যে এত মশা মাছি এগুলো যাতে নোংরা না করে। যাই হোক, এভাবে তাল গাছে উঠে এভাবে রস পাড়ার মজাই অন্যরকম। হয়তো আমরা তাল গাছের রস, ফ্রেশ রসটা হয়তো নিচে নেমে খাই, যে মজাটা পাই তার চেয়ে এখানে বেশি মজা পাচ্ছি এই যে তাল গাছের রসটা নামিয়ে। এখানেও সেমভাবে এটা আমি ঢেলে নেব। প্রায় দুটো জাস্ট হাঁড়ি নামিয়েছি, প্রায় বোঝাই হতে চলেছে। রস তো জাস্ট অনেকগুলো হাঁড়ি আছে এই গাছে, দেখো অনেকগুলো হাঁড়ি আছে। আমি জাস্ট এইটা থেকে একটু টেস্ট করে দেখি যে রসটা কেমন হয়েছে। কি বলবো, অসাধারণ। মানে তাল গাছে উঠে রস খাওয়ার মজাটাই আলাদা। মানে নর্মালি তালের রস আমরা অনেকেই খাই, বাট এইভাবে তাল গাছে উঠে এত ফ্রেশ, এতটা মিষ্টি জীবনে মানে কোনোদিন খাইনি। অসাধারণ। Thank you ভাই, এত সুন্দর তাল গাছ কেটে এই যে রস খাচ্ছে আমাদের, খুবই ভালো লাগছে। জিনিসটা দেখো কত সুন্দর, আমি জাস্ট নষ্ট করছি না, জাস্ট ভিডিওটা ক্লিয়ার তোমাদের দেখানোর জন্য। দেখো অসাধারণ হয়েছে। তো নেক্সট ভাই কি করে সেটা তোমাদের দেখাচ্ছি। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে আমার ছোট ভাই, আমি যে রসগুলো জাস্ট এখনই পেরে নিলাম, রসগুলো পাড়ার পর এই যে তালের যে এটা কি ভাই, কাঁদি, এই কাঁদিটা জাস্ট কিছুটা পরিমাণ কেটে নিতে হবে, তবেই কিন্তু পরের দিনের জন্য এটা প্রস্তুত রস পড়ার জন্য।
কাঁধ।
দেখো এখানে যতগুলো কাঁদি আছে সুন্দরভাবে কেটে নেবে ভাই, সাবধানে। দেখো ভাই আবার এখানে কি করছে, বড় যে হাঁড়িগুলো আছে হাঁড়িগুলো বেঁধে দিচ্ছে, সারা রাতে হাঁড়ি প্রায় বোঝাই হয়ে যাবে। দেখো এখানে হাঁড়িগুলো বেঁধে দিচ্ছে।
ভাই হাঁড়ি বোঝাই হবে ভাই, সারা রাতে প্রায় বোঝাই হয়ে যাবে।
হ্যাঁ, গল হাঁড়ি হয়ে যায়।
দেখো খুব সুন্দরভাবে বেঁধে দিচ্ছে যাতে হাঁড়িটা না পড়ে। রস বোঝাই হয়ে গেলেও হাঁড়ি থেকে রস পড়বে না, এমনকি হাঁড়িও পড়বে না। খুব সুন্দরভাবে বেঁধে দিচ্ছে। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাই, দেখো কন্টিনিউ এখন রস পড়বেই, এই কিছুটা পরিমাণ কেটে দিলে এখন রস শুধু পড়বেই। দেখো কন্টিনিউ রস শুধু পড়েই যাবে। তো সেমভাবে ভাই এখানে আমার যতগুলো হাঁড়ি আছে হাঁড়িগুলো এখানে জাস্ট বেঁধে দেবে। এই রস কি বিক্রি হয় নাকি সবাইকে গিফট করো?
বিক্রিও হয়, গিফটও করি।
ও, বিক্রি খুব একটা হয় না আমি যতটা জানি, এখানে তুমি শুধু গিফটই করো।
হ্যাঁ। হুম।
ভাই এখানে দেখো যে মশারির জালটা কত সুন্দরভাবে বেঁধে দিল। এখানে প্রত্যেকটা যে হাঁড়ি আছে হাঁড়িগুলোতে সুন্দরভাবে পেঁচিয়ে দেবে যাতে কোনোভাবে মশামাছি না ঢুকতে পারে। এটা একটা ভালো দিক। দেখো খুব সুন্দরভাবে বেঁধে দিচ্ছে। আমি মাঝে মাঝে ভাইদের বাড়িতে আসি আর এই রসগুলো খেয়ে যাই, তো বেশ ভালোই লাগে, ফ্রেশ। তোমরা যদি চাও তো অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ভাইয়ের ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে ফ্রিতে রস অবশ্যই খাবে। খাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
একদম। তো দেখো সুন্দরভাবে সব বেঁধে দিচ্ছে, এইটাকে বলে পরিষ্কার পরিচ্ছন্ন। খুব সুন্দরভাবে হাঁড়ির রসগুলো জাস্ট তুলে নিল, এরপর হাঁড়িটা বেঁধে দিল, এরপরে সুন্দরভাবে বেঁধেও দিল। তো এইগুলো সকালে আবার কি হবে, পুরো বোঝাই হয়ে যাবে, এগুলো আবার নামিয়েও নেবে। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে দেখো কত তাল হয়েছে। যদিও আর কয়েকদিন পরে তালের সিজন, তো এই যে তালগুলো রয়েছে কয়েকদিন পর তালগুলো আমরা খেতে আসতে পারবো। এখান থেকে তাল কেটে বা তালের শ্বাস যেটা বলো সেটাও কিন্তু আমরা খেতে পারবো। ভালো লাগবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দেখো অনেক তাল হয়েছে, আমি যদি ঘুরে ঘুরে দেখাতে পারছি না, এদিকেও দেখো অনেক হয়েছে, এই যে সব তাল হয়েছে, এগুলো সব তালের শ্বাস হবে। এখানে তিনটে আছে, ওখানে কটা ভাই?
এখানে আছে 7-8টা।
এখানে একটা আছে তো।
হুম। এই যে কত।
ও না না, হাড়ি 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 একটা আর নেই তো?
হাঁড়ি একটা আছে এখানে, আর একটা ওই সাইডে।
ও এখানে চারটে, ওখানে একটা, মানে টোটাল পাঁচটা। এই দেখো এদিকেও হাড়ি আছে, আর প্রচুর তাল ধরেছে। আস্তে যাও, আস্তে যাও। ফ্রেন্ডস এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ডিরেক্টলি কে কে তালের রস খেয়েছো গাছে ওঠে তার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে দেখো ফটোগ্রাফার, নিচে ফটোগ্রাফার জাস্ট সেফভাবে দাঁড়িয়ে আছে, ভয় পায়, উঠতে ভয় পায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো বাই।